নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশ কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য বসবাসের অযোগ্য হয়ে গেছে? অন্ততপক্ষে অন্তর্বর্তী সরকারের আমলে যেসব ঘটনা ঘটছে তাতে এটাই মনে হচ্ছে। সম্প্রতি খুলনায় উৎসব মণ্ডলকে পিটিয়ে আদামরা করা হয়েছে। অন্যদিকে চট্টগ্রামে প্রতিমা নিয়ে যাওয়ার সময় গরম জল ছিটিয়ে দেওয়া হয়েছে প্রতিমার উপর এবং তা প্রতিবাদ করতে গেলে দুই তিনজনকে পিটিয়ে দেওয়া হয়েছে এবং তারা বর্তমানে হাসপাতালে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। উৎসব মণ্ডল দিয়েই শুরু করি। উৎসব মণ্ডল নবীকে নিয়ে কটূক্তি করেছিলেন, এতে পুলিশের সামনে থেকেই তাকে টেনে নিয়ে পেটানো হয়েছে এবং তিনি বেঁচে রয়েছেন বলে পুলিশ বলছে এবং তিনি বিপদমুক্ত রয়েছে বলে সেটা তারা বলছে। কিন্তু পেটানোর ভিডিও যেহেতু এসেছে, কিন্তু তিনি যে বেঁচে রয়েছেন সেটার ভিডিও কিন্তু পুলিশের দায়িত্ব সহকারে প্রকাশ করা উচিত, না হলে সন্দেহ থেকেই যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে ধর্মের নামে এভাবে হিংসার আশ্রয় কেন নিচ্ছেন তারা? এতে ধর্মের যে বদনাম হচ্ছে, ধর্মের যে সম্মানহানি হচ্ছে, সেটা কি তারা বুঝতে পারছেন না? এ প্রসঙ্গে ইমাম মৌলানাদের কথা বলা যায়, তারা নিশ্চিতভাবেই অক্ষর জ্ঞান সম্পন্ন ব্যক্তি, শিক্ষিত মানুষ। সে বাংলায় বলুন আর আরবি ভাষায় বলুন, নিশ্চিতভাবেই লেখাপড়া করে শিক্ষিত হয়েছেন। তাই যখন জনতা এভাবে কট্টর পথ ধরে মৌলবাদী মানসিকতা নিয়ে ধর্মের দোহাই দিয়ে হিংসার আশ্রয় নেয়, তাহ এই ক্ষেত্রে ইমাম এবং মৌলানাদের উপরও দায়িত্ব বর্তায়, যাতে মানুষ সেভাবে হিংসার আশ্রয় না নিতে পারেন। যদি তারা সমাজে অহিংসা না চড়াতে পারেন, শান্তি না চড়াতে পারেন, তাহলে তাদের শিক্ষার মানমর্যাদা নিয়ে সন্দেহ থেকেই যাবে। তারা যদি সত্যিকার অর্থেই ধর্ম প্রচারক হয়ে থাকেন, তাহলে কোনো অবস্থায় তাদের ধর্ম প্রচারকের ভূমিকায় থাকা অবস্থায় সমাজে অহিংসা হতে পারে না। অন্যদিকে চট্টগ্রামে যেভাবে প্রতিমার উপর জল চেটানো হয়েছে, তাতে কিন্তু হিন্দু ধর্মের উপর আঘাত হয়েছে, এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। এসব কি বাংলাদেশের তথাকথিত ধর্মীয় মানুষ বুঝেন না? যদি তাদের ধর্ম বা তাদের ধর্মের প্রতি আঘাত লাগে এবং অনুভূতিতে আঘাত লাগে, তাহলে কি হিন্দুদের ধর্মে আঘাত লাগতে পারে না, অনুভূতিতে আঘাত লাগতে পারে না? সেটা কি তারা মানুষ হিসাবে বিচার বিবেচনা করেন? তাদের ধর্ম শ্রেষ্ঠ, ঠিক আছে, বাংলাদেশে ইসলাম ধর্ম সবথেকে বড় জনগোষ্ঠীর মানুষ বসবাস করেন, সেই সর্বশ্রেষ্ঠ ধর্মর অন্যান্য যেসব ছোটো ধর্ম রয়েছে তাদেরকে সহানুভূতির চোখে কিন্তু দেখা উচিত। সর্বশ্রেষ্ঠ ধর্ম যদি সত্যিকার হয়ে থাকে, তাহলে তাদের সর্বশ্রেষ্ঠ গুণসম্পন্ন হওয়াও উচিত। যেহেতু ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ, তাই সর্বশ্রেষ্ঠ ধর্ম হিসাবে তার সহানুভূতি এবং সর্বগুণ সম্পন্ন হওয়া উচিত, যাতে অন্যান্য ছোটো ছোটো যেসব ধর্ম এবং ধর্মীয় সম্প্রদায় রয়েছে তারা যাতে অসহায় বোধ না করে। তারা সর্বশ্রেষ্ঠ ধর্মের দেশে বসবাস করছেন, যাতে শান্তিতে থাকতে পারেন। সর্বশ্রেষ্ঠ ধর্ম যাতে সহানুভূতির সঙ্গে, সর্বশ্রেষ্ঠ ধর্ম যাতে মানবতার দৃষ্টিতে অন্যান্য ছোটো ধর্মকে নিরাপত্তায় তাদের ধর্মীয় আচার আচরণ পালন করতে পারে, সেটা ভূমিকা পালন করে দেখানো, কিন্তু সেটা হচ্ছে না। অর্থাৎ এটাতে একটা কথাই প্রশ্ন উঠে আসে যে যারা অন্যান্য ধর্মের প্রতি এভাবে অনুভূতিতে আঘাত দিচ্ছে, তারা নিজেরাই ধর্মীয় অনুভূতিতে আঘাত আসে সেটা বুঝতে পারেন না সঠিক অর্থে। যদি নিজের ধর্মের প্রতি কটূক্তি করলে বা নিজের ধর্মের উপর আঘাত আসলে অনুভূতিতে আঘাত লাগে তারা বুঝতে পারতেন, তাহলে তারা অন্য ধর্মের অনুভূতিতে আঘাত লাগতে পারে, আসতে পারে সেটা বুঝতেন এবং সেটা বুঝেই সর্বশ্রেষ্ঠ ধর্মের অনুসারী হিসেবে অন্যান্য ধর্মের মন্দির বলুন, গির্জা বলুন, প্রতিমা বলুন, কোথাতেও আঘাত তারা করতেন না। তারা আগে বিবেচনা করতেন যে আমার ধর্ম সর্বশ্রেষ্ঠ, আমার ধর্মের যদি সত্যিকারের অনুসারী হয়ে থাকি তাহলে অন্য ধর্মের উপর আঘাত করে নিজের ধর্মের বদনাম কখনো হয় এমন কাজ করব না। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এত সব সংখ্যালঘু উপর আক্রমণের ঘটনা ঘটলেও তিনি সেটাকে গুজব বলছেন এবং আওয়ামী লীগ করে বলেই অন্যদিকে মোড়টা ঘুরিয়ে দিতে চাইছেন। এতে তিনি যে সত্যি শান্তির বাতাবরণ সৃষ্টি করার মানসিকতা নিয়ে নোবেল শান্তি পেয়েছেন সে নিয়ে সন্দেহ হয়। সত্যিকার অর্থেই যদি তিনি শান্তির পূজারী হয়ে নোবেল শান্তি পুরস্কার পেয়ে থাকেন, যেহেতু তার কাছে পুরো একটা দেশকে শান্তির বাতাবরণ সৃষ্টি করার সুযোগ রয়েছে, সেই জায়গায় তিনি দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিতে পারতেন, দৃষ্টান্তমূলক উদাহরণ স্থাপন করতে পারতেন। কিন্তু এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তার কাছ থেকে সেভাবে শান্তির কোনো বাতাবরণ দেখা যাচ্ছে না, বরং কট্টরপন্থীদের ভাষায় তার দৃষ্টিভঙ্গি প্রকাশ পাচ্ছে, যা কোনো অবস্থায় সঠিক নয়। এতে তিনি নিজের শান্তির পূজারীর ভাবমূর্তিকে যেভাবে অসম্মান করছেন, অমর্যাদা করছেন, তেমনি বাংলাদেশের মানুষও ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কারকে অপমান করছেন, অসম্মান করছেন। তারা যদি বাংলাদেশের শান্তি বজায় রাখতে পারতেন, তাহলেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার শান্তির ভূমিকাকে সম্মান জানানো হতো। বাংলাদেশে যদি একটাও অশান্তির ঘটনা ঘটে, তাহলে এটা কিন্তু মোহাম্মদ ইউনূসের অসম্মান, তার শান্তির পূজারীর ভূমিকাকে অসম্মান করা। যেহেতু তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন এবং সারা বিশ্বে তিনি শান্তির পূজারী হিসেবে বিশ্ববিখ্যাত, তাই তার নেতৃত্বে যেহেতু বর্তমান বাংলাদেশ শাসিত হচ্ছে, তাই তার শান্তির পূজারীর ভূমিকাকে সম্মান জানিয়ে বাংলাদেশের মানুষের হিংসার আশ্রয় থেকে সরে আসা উচিত ছিল, তাদের অহিংসার পথ বেছে নেওয়া উচিত ছিল। অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানের কথা বিবেচনা করে তার চেয়ে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়ে একটা ব্যক্তিত্ব তৈরি করেছেন, সেই ব্যক্তিত্বর প্রতি সম্মান জানিয়ে তার যাতে কোনো অবস্থায় অপমান না হয়, তার যাতে বিশ্বে কোনো অবস্থায় অসম্মান না হয়, তার যে শান্তির প্রতি একটা অবদান রয়েছে, সেই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশে তার নেতৃত্বে অসম্মান না হয়, সেটা যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসেরও বোঝা উচিত, তেমনি বাংলাদেশের মানুষেরও বোঝা উচিত। তারা কিন্তু স্বেচ্ছায় শান্তির পূজারী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান করেছেন এবং তার প্রতি সম্মান, তার যাতে কখনোই অপমান না হয়, অসম্মান না হয়, তার যাতে সম্মান আরও বৃদ্ধি পায় বিশ্বের দরবারে, তার জন্য হলেও বাংলাদেশে শান্তি বজায় রাখা উচিত এবং যাতে একটা অশান্তিও যাতে না হয়। কেননা একটা অশান্তিও যদি বাংলাদেশে হয়, সেটা কিন্তু শান্তির পূজারী ডক্টর মোহাম্মদ ইউনূসের অসম্মান। আসলেই বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান করতে পারছেন না, যার কারণে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শান্তির পূজারী ডক্টর মোহাম্মদ ইউনূস থাকা সত্ত্বেও এভাবে হিংসার ঘটনা ঘটছে। বাংলাদেশে যত হিংসার ঘটনা ঘটবে, ততই সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অসম্মান হবে। সেটা যত তাড়াতাড়ি বাংলাদেশের মানুষ বুঝতে পারবে, ততই তাদের যে ভূমিকা রয়েছে তা ভালোর দিকে যাবে। না হলে এভাবে মোহাম্মদ ইউনূসের অসম্মান হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষেরও অসম্মান হবে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান না হতেন, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হতো। কিন্তু যেহেতু বিশ্ব স্বীকৃত তিনি শান্তির পূজারী, তাই বাংলাদেশে যত অশান্তি হবে, তত বাংলাদেশের মানুষের অসম্মান হওয়ার সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদেরও অসম্মান হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন।